তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে মে মাসের পঁচিশ তারিখে আবারও organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু বিভিন্ন আনঅফিসিয়াল সূত্র মারফত কিন্তু উঠে আসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বিভিন্ন অফিসিয়াল আপডেট আনঅফিসিয়াল সূত্র মারফত উঠে আসছে এবং বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয়ের উপরে কিছু পজিটিভ দিক কিন্তু নতুন করে উঠে আসছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে এক নজরে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে একত্রিত করার চেষ্টা কিন্তু করা হচ্ছে। অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখুন এবং এই ভিডিওটির মাধ্যমে যে বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাইছি বা আপনারা যে প্রশ্নগুলো আমাদেরকে করেছেন সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কী আপডেট আসছে না আসে সেগুলোকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সেগুলোকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে জানানো হচ্ছে যে লাস্টবারের মতো কিন্তু organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার লেটার ছাড়াকে কেন্দ্র করে নতুন করে একটা মিটিং কিন্তু হয়েছে, যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের কিন্তু উচ্চপদস্থ কর্মচারীরা উপস্থিত ছিলেন, তারই সাথে সাথে আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং এরই পাশাপাশি কিন্তু অবশ্যই পর্ষদের চেয়ারম্যানও কিন্তু উপস্থিত ছিলেন এবং তারই সাথে সাথে পর্ষদের আইনজীবীও উপস্থিত ছিলেন এবং তার সাথে সাথে বিভিন্ন সংগঠনের কিন্তু উচ্চপদস্থ আধিকারিকরাও কিন্তু উপস্থিত ছিলেন। এরকমই কিন্তু আপডেট রয়েছে, বিভিন্ন সংগঠনের চাকরি প্রার্থীরাও কিন্তু উপস্থিত ছিলেন এই আন্দোলনের যে মিটিং রয়েছে সেই মিটিংটাতে। এরকমই কিন্তু ফ্রেন্ডস খবরাখবর এসছে। তো খবরটা তো ইতিমধ্যে আপনারা পেয়েছেন সামাজিক গণমাধ্যম সূত্রে। আপনাদেরকে বিষয়টা বলেছিলাম অলরেডি যে এই বিষয়ে সেরকম কোনো সত্যতা এখনও পর্যন্ত যাচাই করে ওঠা হয়নি, তবে আপনাদেরকে কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসে এই মিটিংয়ের চাঞ্চল্যকর খবরটা কিন্তু দিয়েছিলাম। মূলত এই মিটিংকে কেন্দ্র করেই উঠে আসছে এই ধরনের বিশেষ কিছু সুখবর আরও একবার সপ্তাহের শেষ মুহূর্তে। জানা যাচ্ছে যে ইতিমধ্যে লাস্ট যে মিটিংটা হয়েছিল পর্ষদের চেয়ারম্যানের সাথে, তো সেখান থেকে নাকি নতুন করে একটি বিশেষ সুখবর কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। তো মোটামুটিভাবে আপনাদেরকে বলেছিলাম যে তিনটে ধাপে কিন্তু নিয়োগ হতে চলেছে, তিনটে ধাপে, ম্যাক্সিমাম তিনটে ধাপে চাকরি প্রার্থীদেরকে ওভারঅল প্রত্যেকটা চাকরি প্রার্থীকে কিন্তু নিয়োগ দেওয়া হবে, এরকমই কিন্তু আপডেট ছিল। তো সেখান থেকেই কিন্তু যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে লেটার কিন্তু চাকরি প্রার্থীরা হাতে পেয়ে যাওয়া মানেই কিন্তু নিয়োগ হয়ে যাবে এরকমটা কিন্তু নয়। লেটার চাকরি প্রার্থীদের হাতে পৌঁছাবে, লেটার চাকরি প্রার্থীরা পাওয়ার পরে সেই লেটারের পরিপ্রেক্ষিতে অবশ্যই যারা ভেরিফাইড ক্যান্ডিডেট তাদের ভেরিফিকেশনের ডকুমেন্টস নিয়ে কিন্তু অবশ্যই প্রুফ দিতে হবে বা ভেরিফিকেশনের ডকুমেন্টস এবং এই লেটার একত্রিত কিন্তু আবারও পুনরায় কিন্তু রিভেরিফাই করা হবে। তো এইটাই কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদেরকে বলতে চাইছি যে নতুন করে আরও একবার চাঞ্চল্যকর একটি যে তথ্য উঠে আসছে সেটা হচ্ছে এই যে লেটার হাতে পেয়ে গেলেই চাকরি প্রার্থীদের নিয়োগ কমপ্লিট হয়ে যাবে কিনা, এই নিয়ে যে প্রশ্নচিহ্নটা চাকরি প্রার্থীরা করছেন যে লেটার তৈরি অলরেডি শুরু হয়েছে বলে আমরা খবর পেয়েছিলাম এবং লেটার ছাড়ার কাজও শুরু হচ্ছে, তো সেই লেটার ছাড়ার পরে লেটারটা যখন চাকরি প্রার্থীরা পাবেন সেই লেটার যে সকল চাকরি প্রার্থী পাবেন তাদের কি ফাইনাল জয়েনিং হয়ে যাচ্ছে, এরকমেরই একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীরা করেছিলেন। চাকরি প্রার্থীরা জানতে চেয়েছিলেন বা মূলত আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে লেটার যেগুলো চাকরি প্রার্থীদেরকে পাঠানো হবে সেই লেটার চাকরি প্রার্থীদের হাতে পৌঁছলেই কি তাদের নিয়োগ ফাইনাল, একদম লেটার যারা যারা পাবে তাদেরকে একদম ডিপিএসসি মারফত নিয়োগ কমপ্লিট করিয়ে দেওয়া হবে, এরকমেরই কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। তো সেই বিষয়টার উপরে যেটুকু আপডেট রয়েছে সেটা বলছি। দেখুন যে লেটার আপনারা হাতে পাওয়া মানেই যে আপনাদের নিয়োগ একদম কনফার্ম এরকম কিন্তু নয়। লেটার আপনারা পাবেন যে সকল চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়ার জন্য কল করা হচ্ছে মূলত তাদেরকে লেটারটা পাঠিয়ে কিন্তু বিষয়টা সম্পর্কে জানানো হবে এবং সেই সকল চাকরি প্রার্থীকে অবশ্যই যে ভেরিফিকেশান সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করা হয়েছিল সেই ভেরিফিকেশানের ডকুমেন্টসগুলো নিয়ে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু যাবতীয় অরিজিনাল ডকুমেন্টস নিয়ে কিন্তু আবারও ডিপিএসসির মাধ্যমে কিন্তু পুনরায় রিভেরিফিকেশান করতে হবে, তারপরে কিন্তু তাদের ফাইনাল জয়েনিং হবে। এরকমই কিন্তু আনঅফিসিয়াল সূত্রের মতামত বা আনঅফিসিয়াল সূত্রে কিন্তু খবর উঠে আসছে। তো আপনারা যে প্রশ্নটা করছিলেন বারবার করে যে সামাজিক গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনটা উঠে আসছে যে লেটার কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে এবং লেটার কিন্তু চাকরি প্রার্থীদেরকে অলরেডি পাঠানোর কাজও নাকি শুরু হয়ে গেছে, তো সেই লেটার যারা যারা পাবেন তারা কি আদৌ ফাইনাল জয়েনিং করতে পারবেন নাকি তাদের একদম লেটার পৌঁছে যাওয়া মানেই তাদের জয়েনিং কনফার্ম, এরকমই কি অনেক ধরনের আপডেট কিন্তু আপনারা পেয়েছিলেন ইতিপূর্বে। তো আপনারা এই ধরনের কমেন্ট কিন্তু আমাদেরকে করেছিলেন, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদেরকে করেছিলেন। তো অনেকেরই এই ধরনের মন্তব্য ছিল যে লেটার পেয়ে যাওয়া মানে কি সেই লেটার দেখে দেখে চাকরি প্রার্থীদেরকে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে ডিপিএসসি অনুযায়ী, এরকম অনেকেরই মতামত ছিল। তো সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে জানিয়ে দিই। দেখুন, এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল তথ্য নেই। বিভিন্ন ধরনের খবরাখবর সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে, বিভিন্ন ধরনের খবরাখবর আনঅফিসিয়াল সূত্র মারফত উঠে আসছে, তো সেখান থেকেই এই তথ্যটাও কালেক্ট করা হয়েছে। তো এই তথ্যের এখনও পর্যন্ত সেরকম কোনো সত্যতা যাচাই করা সম্ভব নয়, তবে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিচ্ছি আনঅফিসিয়াল সূত্র মারফত এবং বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে যেটা জানানো হচ্ছে যে লেটার হাতে পেয়ে যাওয়া মানেই কিন্তু ফাইনাল জয়েনিং নয়। লেটার হাতে পাওয়ার পরে আপনাদের ইতিপূর্বে যে ভেরিফিকেশান হয়েছে সেই ভেরিফিকেশানের যাবতীয় ডকুমেন্টস এবং তার সাথে সাথে যাবতীয় আপনার প্রুফ সব কিন্তু একত্রিত করে ডিপিএসসি মারফত পুনরায় আবারও কিন্তু রিভেরিফিকেশান করা হবে, তারপরেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের একদম ফাইনাল নিয়োগটা কিন্তু দেওয়া হবে বা জয়েনিং কিন্তু করানো হবে। এরকমই কিন্তু চাঞ্চল্যকর খবর রয়েছে। তো বিষয়টা কতটা কার্যকারিতা পাবে সেটা সব থেকে পরে বোঝার বিষয়, তার কারণ আপাতত কিন্তু লেটার যে সকল চাকরি প্রার্থীরা পাচ্ছেন সেই লেটারটার উপরে ফোকাস রাখতে হবে। লেটারটা পাওয়ার পরেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আবারও পুনরায় আলোচনা করা হবে। তবে আপাতত আপনাদের মধ্যে যে প্রশ্নটা ছিল লেটার পাওয়াকে কেন্দ্র করে, সেটার উপরে বেস করেই কিন্তু এই তথ্যটা সামাজিক গণমাধ্যম সূত্রে কালেক্ট করা হয়েছে এবং ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু চেষ্টা করা হয়েছে। তো যদি এই টপিকটার উপরে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।